সাভারে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। আব্দুল সাত্তার সাহেবের মেয়ে, ওনার মেয়ে ওনাকে হত্যা করেছে।
আহ হারকিউলিস ব্রো, তুই তো আইলি না। দেখ আমি আরেক হারকিউলিস হইছি। জোস লাগতেছে এই জিনিসটার সাথে। বহু বছর পর মনে হইতেছে শান্তি মিলছে আমার।
সাভারে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। আব্দুল সাত্তার সাহেবের মেয়ে, ওনার মেয়ে ওনাকে হত্যা করেছে। মেয়েটা আবার তার ফেসবুকের ভেতরে দিছে, দর্শনকারীর শাস্তি এরকমই হয়। পরে ইতিহাস জানা গেল যে মেয়েটা আসলে ছিল খারাপ। মেয়েটা তার বান্ধবীর সাথে বিভিন্ন ধরনের কুকর্মে লিপ্ত ছিল, ইয়াবা গাঁজা যা বলেন সব কাজ তার ভিতরে ছিল, এবং তিনি পতিতার তলা যাইতেন, বিভিন্ন খারাপ কাজে তিনি লিপ্ত ছিলেন। এই মেয়েটা উঠন্ত বয়সের মেয়ে, এই মেয়েকে যদি আগে থেকেই শিষ্টাচার কোরআন হাদিসের জ্ঞান দেওয়া হইতো, তাহলে ঐশীর মতন যেই মেয়েটা আজ তার বাবাকে হত্যা করলো, যেই ওই ঐশী পুলিশ বাহিনীর আজ ঊর্ধ্বতন কর্মকর্তাকে হত্যা করে ফেলছে, তার মা হত্যা করছে, আজ এই ঐশীর মতো বলতে চাই, ঐশী যেরকম ভাবে কারাগারে কোরআন শিক্ষা করছে, আমি বলবো ওনার এই মেয়েকে কারাগারের ভেতরে কোরআন শিক্ষা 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 শিক্ষিত করা হোক। তাছাড়া যদি বাংলার জমিনে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসাতে কোরআনের আলো বন্ধ হয়ে যায়, প্রত্যেকটা মেয়ে তার বাবাকে হত্যা করে সেই কারাগারে গিয়ে কোরআন শরীফ শিখতে বাধ্য হতে হবে। আপনারা কি চান আপনাদের মেয়েদেরকে কারাগারে কোরআন শিক্ষা শিক্ষা দেবেন? আগে শিক্ষা দেন নাই, তাহলে আপনাকে হত্যা করে এই মেয়েটা কারাগারে কোরআন শরীফ শিক্ষা করবে। এই জন্য আমি বলবো, মরার আগে মরতে হবে, মরার আগে মরার ভান করতে হবে, মরার আগে আপনার আমার সন্তানদেরকে কোরআনের শিক্ষা শিক্ষিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সমাজকে অশ্লীল গুনাহ থেকে হেফাজত করে কোরআনের শিক্ষা শিক্ষিত হয়ে আর আমাদেরকে দ্বীনের শিক্ষা শিক্ষিত হয়ে সমাজকে গড়ে তোলে, সমাজকে গুনাহ থেকে মুক্ত করে আজ আমাদেরকে দ্বীনের দিশা হতে হবে, আজ আমাদেরকে দ্বীনের দায়ী হতে হবে। তালেবে ইলমদের ভাইদেরকে বলবো, লেখাপড়া করার পাশাপাশি আজ আমরা দ্বীনের দায়ী একটা হব। আসরের পরে আমরা দ্বীনের দায়ী হয়ে বলে যাব।
আমরা দিন রাত চব্বিশ ঘন্টা কোরআন হাদিসের মেহনতের পাশাপাশি আমি আদর উদারত আহ্বান জানাই এই এলাকাবাসীকে সবাইকে, যদি আমরা আসরে করে সমাজে সব লোককে দাওয়াত দেওয়া শুরু করি, এই সমাজে কখনো ব্যভিচার থাকতে পারে না, গুনাহ থাকতে পারে না। আমি এই মাদ্রাসা তালেব ইলমদেরকে বলতে চাই, বাবাজি আপনি একটু মেহনত করবেন, হুজুরদেরকে বলবো আপনি মেহনত করবেন, আসরের পরে দাওয়াতের কাজ শুরু করে দেন, ইনশাআল্লাহ তালিম তরবিয়াত, তরবিয়াত আর তালিমের মাঝেই এই দেশ সুন্দর হবে ইনশাআল্লাহ।